হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম নতুন পর্বে। এ পর্বে আলোচনা করব আমি অধ্যায় দশ পরিমাপের একশো তেত্রিশ পৃষ্ঠার দুই, তিন ও চার নম্বর অঙ্ক নিয়ে। আশা করি তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবা। আমি অতি সহজে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, তোমরা অঙ্কগুলো সহজে বুঝতে পারবা। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিওতে একটি লাইক করে দিবা, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মতামতগুলো জানাবা। তো চলো আমরা অঙ্কগুলো দেখি। দুই নাম্বারটা দেখো, বলছে নিচের ফুল বাগানটির দৈর্ঘ্য কত। তো এখানে দেওয়া আছে প্রস্থ দেখো চার মিটার দেওয়া আছে, কারণ আমরা জানি লম্বা দিক বড় দিককে বলে দৈর্ঘ্য আর ছোট দিক সেটাকে বলে প্রস্থ, ঠিক আছে। আর ভিতরে যেগুলো থাকে সেগুলোকে বলে ক্ষেত্রফল, অর্থাৎ দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে আমরা কি পাই, ক্ষেত্রফল পাই। তো এখানে প্রস্থ দেওয়া আছে আর ক্ষেত্রফল দেওয়া আছে, কিন্তু আমাদের এখানে কি দেওয়া নাই, দৈর্ঘ্য দেওয়া নাই, দৈর্ঘ্যটা চেয়েছে। তা আমরা যখন আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র করি তখন কি করি, দৈর্ঘ্য গুণিত প্রস্থ করি, অর্থাৎ এই দৈর্ঘ্য আর প্রস্থটাকে গুণ করি। যেমন গত পর্বে অঙ্কগুলো করেছিলাম, এই যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যখন বের করেছিলাম আমরা সূত্র রেখেছিলাম কি, দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তো ক্ষেত্রফল যখন চাই দৈর্ঘ্য গুণিত প্রস্থ যেমন লিখি, যখন দৈর্ঘ্য অথবা প্রস্থ চাইবে তখন ক্ষেত্রফলকে আমরা দৈর্ঘ্য অথবা প্রস্থ দ্বারা ভাগ করব। যেমন এখানে দৈর্ঘ্য চেয়েছে, তা আমরা আমরা এই ক্ষেত্রফলটাকে প্রস্থ দিয়ে কি করব, ভাগ করব। যদি প্রস্থ চাইতো দৈর্ঘ্য দেওয়া থাকতো, দৈর্ঘ্য দিয়ে এটাকে ভাগ করতাম, ক্ষেত্রফলটাকে ভাগ করতাম। তাহলে কি বললাম, ক্ষেত্রফল চাইলে যেমন দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করতে হয়, যদি দৈর্ঘ্য অথবা প্রস্থ চাই তাহলে দৈর্ঘ্য অথবা প্রস্থতে ভাগ করবো, অর্থাৎ যেটা দেওয়া থাকবে সেটাতে ভাগ করবো। যেমন দৈর্ঘ্য চেয়েছে প্রস্থতে ভাগ করবো, ঠিক আছে। তাহলে আমরা ক্ষেত্রফল বেরিয়ে যাবে, ঠিক আছে। তো চলো আমরা অঙ্কটা করে দিই। তো প্রথমে আমরা এখানে লিখে নেব যে দেওয়া আছে ফুল বাগানটির ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান একশো বারো বর্গমিটার, আর প্রস্থ দেওয়া আছে চার মিটার। ক্ষেত্রফল সবসময় বর্গমিটার হয় আর দৈর্ঘ্য প্রস্থ এগুলো মিটার হয়, ঠিক আছে। তাহলে এখন লিখব অতএব ফুল বাগানটির ক্ষেত্রফল। আমরা প্রথমে কি করব, ক্ষেত্রফলেরই সূত্রটা লিখব, ঠিক আছে। ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণিত প্রস্থ, ঠিক আছে। তাহলে আমরা কি বললাম যে যদি দৈর্ঘ্য অথবা প্রস্থ চাই তাহলে যেটা বই দেওয়া থাকবে সেটা দিয়ে কি করবো, এটাকে ভাগ করব। তাহলে আমাদের প্রস্থের মান এখানে দেওয়া আছে, তাহলে আমরা এবার কি করব, আমরা প্রস্থ দিয়ে এটাকে ভাগ করব। তাহলে লিখবো অতএব দৈর্ঘ্য সমান ক্ষেত্রফল ভাগ হচ্ছে প্রস্থ। এই যে প্রস্থের মানটা দেওয়া আছে, ওই জন্য আমরা এটাকে কি করব, প্রস্থ দ্বারা ভাগ করব, তাহলে দৈর্ঘ্য পাবো। যদি প্রস্থের মান চাইতো, দৈর্ঘ্যের মান দেওয়া থাকতো, তাহলে এখানে দৈর্ঘ্য লিখতাম, ঠিক আছে। একই সূত্র, ক্ষেত্রফল চাইলে দৈর্ঘ্য প্রস্থ, আর যদি দৈর্ঘ্য অথবা প্রস্থ চাই তাহলে ক্ষেত্রফলকে দৈর্ঘ্য অথবা প্রস্থ দিয়ে ভাগ করবা, অর্থাৎ যেটার মান বের করতে বলবে সেটার বিপরীত দিয়ে ভাগ করবা, ঠিক আছে। তাহলে এখন ক্ষেত্রফল সমান কত, একশো বারো ভাগ প্রস্থ কত, চার মিটার। এখন এটা ভাগ করে দিলে আমরা মান পেয়ে যাব। তো চলো আমরা এখানে ভাগটা করে দেখাই। তাহলে এখানে হবে চার দুগুণা আট, এগারো থেকে আট বাদ দিলে কত তিন, দুই নামবে চার আটে বত্রিশ, তাহলে কত পেলাম আঠাশ, আঠাশ মিটার। তাহলে অতএব ফুল বাগানটির দৈর্ঘ্য আঠাশ মিটার, ঠিক আছে। তাহলে বুঝছো, ক্ষেত্রফল চাইলে যেমন দৈর্ঘ্য প্রস্থ গুণ করতে হয়, দৈর্ঘ্য অথবা প্রস্থ চাইলে ভাগ করতে হয়। দৈর্ঘ্য চেয়েছে তাই প্রস্থতে ভাগ করছি, প্রস্থ চাইলে দৈর্ঘ্যতে ভাগ করতাম। আশা করি অঙ্কটি তোমরা বুঝেছ। এবার দেখো তিন নাম্বারটা বলছে ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে তিনটা অঙ্ক দেওয়া আছে, ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে আমাদের সবগুলোরই। বলছে পাঁচ মিটার লম্বা এবং আশি সেন্টিমিটার চওড়া একটি ব্ল্যাকবোর্ড। তাহলে আমরা জানি যেটা দৈর্ঘ্য এবং প্রস্থ অসমান হয়, ঠিক আছে, সেটা হচ্ছে আয়তক্ষেত্র। অর্থাৎ এটা পাঁচ মিটার মিটার আর এটা হচ্ছে আশি সেন্টিমিটার। এখানে আরেকটা জিনিস লক্ষ্য করে দেখবা, এখানে কিন্তু এককগুলো ভিন্ন। এখানে অঙ্ক করেছিলাম আমরা এককগুলো একই রকম, সেন্টিমিটার সেন্টিমিটার, এই যে মিটার মিটার একই রকম ছিল, কিন্তু এখানে একটা মিটার দেওয়া আছে, একটা সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে আমরাকে এই মিটারটাকে সেন্টিমিটার বানিয়ে নেব, ঠিক আছে। মিটারটাকে সেন্টিমিটার যদি বানাই তাহলে এক মিটার সমান কত সেন্টিমিটার, একশো সেন্টিমিটার। তাহলে পাঁচ মিটার সমান কত হবে, পাঁচশো সেন্টিমিটার না? তাহলে এটা পাঁচশো সেন্টিমিটার আর এটা হচ্ছে আশি সেন্টিমিটার। তাহলে এবার দেখো তো দুটা দুই রকম না, পাঁচশো আর আশি কম বেশি, তাহলে এটা কোন ক্ষেত্র, আয়তক্ষেত্র, ঠিক আছে। তাহলে আমাকে আয়তক্ষেত্রের সূত্র দিয়ে অঙ্ক করতে হবে, ঠিক আছে। অর্থাৎ এটা আর এটা গুণ করতে হবে। তো আমি কি বললাম যে যদি দুই রকম একক থাকে তাহলে আমরাকে একই রকম এককে পরিণত করতে হবে। তাহলে এই মিটারটাকে আমরা কি বানাবো, সেন্টিমিটার বানাবো, ঠিক আছে। তো চলো অঙ্ক করে দেখাই, তাহলে আরো তোমরা ক্লিয়ার হবা। তাহলে এখানে লিখবো দেওয়া আছে ব্ল্যাকবোর্ডটির দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত দেওয়া আছে, পাঁচ মিটার। এটাকে আমরা কি বানিয়ে নেব, সেন্টিমিটার বানিয়ে নেব। তাহলে আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাহলে পাঁচ মিটার সমান কম হবে না বেশি, বেশি হবে, তাহলে গুণ করব, তাহলে এটা যাবে সেন্টিমিটার।
নোট দেবো যেহেতু এক মিটার সমান একশো সেন্টিমিটার, ঠিক আছে, তাহলে সমান সমান পাঁচশো সেন্টিমিটার। আর অতএব ব্ল্যাকবোর্ডটির প্রস্থ কত দেওয়া আছে? প্রস্থ দেওয়া আছে আশি সেন্টিমিটার। এখানে দুটা কি করব? সূত্র করে নিব, ক্ষেত্রফলের সূত্র। তো এটা এটা দেখো দৈর্ঘ্য আর প্রস্থ অসমান, তাহলে ব্ল্যাকবোর্ডটা কি আকৃতি? আয়তাকৃতি। তাহলে লিখবো যেহেতু ব্ল্যাকবোর্ডটি আয়তাকার, আয়তাকার, তাহলে অতএব ব্ল্যাকবোর্ডটির ক্ষেত্রফল, ব্ল্যাকবোর্ডটির ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক আছে। কারণ এখানে বলা নাই যে ব্ল্যাকবোর্ডটি আয়তাকার না বর্গাকার, তাই আমরা যেহেতু পাইলাম এখানে দৈর্ঘ্য প্রস্থ অসমান, তাই এটা কি লিখলাম? আয়তাকার লিখলাম। তাই লিখলাম যেহেতু ব্ল্যাকবোর্ডটি আয়তাকার, তাহলে ব্ল্যাকবোর্ডটির ক্ষেত্রফল আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য প্রস্থ। তার দৈর্ঘ্য কত পেয়েছি? পাঁচশো সেন্টিমিটার, আর প্রস্থ হচ্ছে আশি সেন্টিমিটার। তাহলে আমরা এখানে লিখবো সমান সমান পাঁচশো গুণিত আশি। ক্ষেত্রফল সর্বদা কি হয়? বর্গ একক হয়, তাহলে বর্গ এখানে যেটা থাকবে সেটা আমরা দেব সেন্টিমিটার। এখন যদি আমরা পাঁচশো আর আশি গুণ করি তাহলে কিভাবে গুণ করবো? আগে পাঁচ আর আটটা গুণ করে নেবো, ঠিক আছে। তাহলে পাঁচ আর আট গুণ যদি গুণ করি তাহলে পাঁচ আটটা কত হবে? চল্লিশ। আর এখানে কয়টা শূন্য আছে? তিনটা শূন্য, তাহলে বসে যাবে এক দুই তিন, তাহলে কত হবে? চল্লিশ হাজার বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। আগে পাঁচ আর আট গুণ করে নিলাম চল্লিশ, আর তিনটা শূন্য বসিয়ে দিলাম, তাহলে আমরা এই অঙ্কের উত্তর কি পেলাম? চল্লিশ হাজার বর্গ সেন্টিমিটার। এটাই ছিল আমাদের অঙ্কের উত্তর। আশা করি অঙ্কটি বুঝেছ। এবার দেখো দুই নম্বর অঙ্কটা বলছে দুই মিটার দৈর্ঘ্য এবং একশো পঞ্চাশ সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার টেবিলের পৃষ্ঠ, অর্থাৎ এটা আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। আর টেবিলের পৃষ্ঠটা কি? আয়তাকার, ঠিক আছে, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ অসমান। কিন্তু এখানে দেখো একক গালা দুই রকম, এখানেও সেন্টিমিটার আর মিটার করা আছে। তাহলে মিটারটাকে আমরা কি বানাবো? সেন্টিমিটার বানাই নেবো, দিয়ে আয়তাকার ক্ষেত্রে সূত্রফলের অঙ্ক দিয়ে করবো এই অঙ্কটার মতো করে, ঠিক আছে, হয়ে যাবে আমাদের অঙ্ক। তো চলো ঝটপট করে ফেলি। তা দেখো আমরা লিখলাম দেওয়া আছে আয়তাকার টেবিলের পৃষ্ঠের দৈর্ঘ্য দুই মিটার, এটাকে কি বানাবো? সেন্টিমিটার বানাবো। তো এক মিটার সমান কত সেন্টিমিটার? একশো সেন্টিমিটার। তাহলে দুই মিটার সমান কত হবে? বেশি হবে, তাই গুণ করলাম, এটা হয়ে যাবে সেন্টিমিটার। লিখে দেবো যেহেতু এক মিটার সমান একশত সেন্টিমিটার, ঠিক আছে, সমান সমান দুইশো সেন্টিমিটার। আর প্রস্থ দেওয়া আছে এবং প্রস্থ দেওয়া আছে তোমার একশো পঞ্চাশ সেন্টিমিটার, একশো পঞ্চাশ সেন্টিমিটার। তাহলে ওখানে লিখে দেবো অতএব আয়তাকার টেবিলের পৃষ্ঠের ক্ষেত্রফল সূত্র কি? দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য কত পেয়েছি? দুইশো, প্রস্থ হচ্ছে একশো পঞ্চাশ বর্গ সেন্টিমিটার। তাহলে এখন দেখো পনেরো আর দুই যদি গুণ করি তাহলে কত হবে? পনেরো দুগুণা তিরিশ, আর এক দুই তিনটা শূন্য এখানে বসে যাবে, অর্থাৎ তিরিশ হাজার বর্গ সেন্টিমিটার। আগের অঙ্কের মতোই এটা হচ্ছে উত্তর। আশা করি অঙ্কটি তোমরা বুঝেছো। তো পরের অঙ্কটা দেখো, বলছে দুই কিলোমিটার পূর্ব পশ্চিম এবং পাঁচশো মিটার উত্তর দক্ষিণ বরাবর প্রস্থ আয়তাকার জমি। এটা বলেই দিয়েছে যে আয়তাকার জমি, তাহলে এটারও দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে আমাদের বের হয়ে যাবে। কিন্তু এখানে দেখো মিটার আছে, এখানে কিলোমিটার দেওয়া আছে, তাহলে এই কিলোমিটারটাকে আমরা মিটার বানিয়ে নিব। তো এক কিলোমিটার সমান কত মিটার? এক হাজার মিটার। এক কিলোমিটার সমান যদি এক হাজার মিটার হয়, দুই কিলোমিটার সমান কম না বেশি? বেশি হবে, তাহলে গুণ করবো, এক হাজারের সাথে দুই গুণ করে দেবো। তো চলো অঙ্কটা করে ফেলি ঝটপট, তাহলে আরও ক্লিয়ার হবা। তাহলে আবারও লিখে দেওয়া আছে আয়তাকার জমির দৈর্ঘ্য দুই কিলোমিটার, দুই কিলোমিটার পূর্ব পশ্চিম বলে, ঠিক আছে। তাহলে এটাকে আমরা কি করব? এক হাজার দ্বারা গুণ করব, কারণ এক কিলোমিটার সমান এক হাজার মিটার, তাহলে দুই কিলোমিটার সমান বেশি হবে। এখানে লিখে দেবো যেহেতু এক কিমি সমান এক হাজার মিটার, ঠিক আছে, এটা হচ্ছে এক হাজার সমান সমান তাহলে কত পেলাম? দুই হাজার মিটার পেলাম। এবং প্রস্থ দেওয়া আছে কত? প্রস্থ দেওয়া আছে এখানে পাঁচশত মিটার, ঠিক আছে। এখন জাস্ট এটা কি করবো? দৈর্ঘ্য প্রস্থ গুণ করে দেবো, তাহলে ক্ষেত্রফল বেড়ে যাবে। তাহলে লিখবো অতএব আয়তাকার জমির ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, সবই একই রকম সূত্র, একই রকম অঙ্ক, সমান সমান দৈর্ঘ্য হচ্ছে দুই হাজার পেয়েছি আর প্রস্থ হচ্ছে পাঁচশো। ক্ষেত্রফল কি হয়? বর্গ হয়, আর এখানে যেহেতু মিটার আছে সেখানে মিটার দেবো। এর আগের কাছে সেন্টিমিটার ছিল, সেন্টিমিটার দিয়েছিলাম, এখানে মিটার আছে তাই বর্গ মিটার। আবার পাঁচ আর দুই গুণ করে নেবো, তাহলে পাঁচ দেবো না দশ, আর এখানে তিনটা শূন্য, এখানকার দুটো শূন্য বসে দেবো, মোট পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ, এত বর্গ মিটার। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছ। তো এবার দেখো আর একটি অঙ্ক এখানে আছে চার নাম্বার, মিল করো। এটা তেমন অঙ্ক না, জাস্ট এটার সাথে এটা বাম পক্ষের সাথে ডান পক্ষ মিল করতে বলছে। তো এখানে একটু আমি একটু বিষয় তোমাদের বলে দিই কোনটার সাথে কি হবে। যে যখন আমরা একটা নির্দিষ্ট ছোট জিনিসের পরিমাপ করব, মনে করো টেবিল, চেয়ার, বই, খাতা, এগুলো যখন পরিমাপ করব তখন এগুলো সেন্টিমিটারে পরিমাপ করতে হয়, ঠিক আছে? ছোট জিনিস যেগুলো টেবিল, চেয়ার, বই, খাতা, এগুলো হচ্ছে তোমার সেন্টিমিটারে। যখন আর একটু বড় পরিমাপ করব, মনে করো যে একটা বাড়ি অথবা হচ্ছে বাগান অথবা একটা মাঠ, এগুলো যখন পরিমাপ করব তখন মিটারে। তার থেকে যখন বড়তে চলে যাব, মনে করো রাস্তা বা একটা শহর বা মনে করো যে একটা জেলা পরিমাপ করব, তখন সেটা পরিমাপ করতে হয় কিলোমিটারে, ঠিক আছে? তাহলে যখন বললাম একটা নির্দিষ্ট ছোট টেবিল চেয়ার তখন হচ্ছে সেন্টিমিটারে, যখন একটা বাগান বা মাঠ তখন হচ্ছে মিটারে, আর যখন বড় শহর, জেলা, রাস্তা এগুলো পরিমাপ করব তখন কিলোমিটারে, ঠিক আছে? তাহলে দেখো আয়তাকার পৃষ্ঠের ক্ষেত্রফল বলেছে, আয়তাকার টেবিলের পৃষ্ঠ, অর্থাৎ একটা টেবিল, টেবিল কত বড় হয়, তাহলে সেটা আমরা কি করব সেন্টিমিটারে, তাহলে কোনটা হবে এই যে সেন্টিমিটার, অর্থাৎ এত বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে কয়ের সাথে হবে এটা। এবার হচ্ছে ফুল বাগানের ক্ষেত্রফল, এই যে ফুল বাগান কত বড় হয় একটা নির্দিষ্ট সীমার মধ্যে, অর্থাৎ একটা নির্দিষ্ট জায়গা, তাহলে এটা মিটার হবে। তাহলে ফুল বাগানের ক্ষেত্রফল কিসে হবে তোমার বর্গমিটার, অর্থাৎ তিনশো বিশ বর্গমিটার। এবার শহরের ক্ষেত্রফল, তাহলে শহর কি অনেক বড় না? যখন অনেক বড় হবে দেখতে পাওয়া যাবে না, অনেক দূর, ঠিক আছে না? তখন সেগুলো পরিমাপ করবো কিসে কিলোমিটারে, তাহলে শহরের ক্ষেত্রফল হবে বর্গ কিলোমিটারে, ঠিক আছে? তাহলে আয়তাকার পৃষ্ঠের ক্ষেত্রফল একটা নির্দিষ্ট ছোট জিনিস, ওই জন্য বর্গ সেন্টিমিটার। ফুল বাগানের ক্ষেত্রফল একটা মোটামুটি এলাকা নিয়ে, জায়গা নিয়ে, সীমিত জায়গা নিয়ে, তাহলে এটা হবে তোমার বর্গমিটার। আর শহর যেহেতু অনেক বড় তাই এটা হবে কি এটার সাথে এটা বর্গ কিলোমিটার। তাহলে আশা করি অঙ্কগুলো তোমরা বুঝেছো। আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।